image resizer two দিয়ে অনলাইনে সবচেয়ে সহজে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো চাহিদা মতো রেজুলেশন এবং পিক্সেলে কনভার্ট করে নিতে পারবেন। আমার মনে হয় এর চেয়ে সহজ কোনো পদ্ধতি আর নাই। ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি সাইটে যাওয়া যাবে, অথবা লিঙ্কটি কপি করে সার্চ বারে পেস্ট করে ভেতরে প্রবেশ করুন। ভেতরে প্রবেশ করার পরে দেখবেন এখানে আপলোড ইমেজ নামে অপশন রয়েছে এবং হাইট ওয়েট সিলেক্ট করার জন্য অপশন রয়েছে। আপলোড ইমেজে ক্লিক করে দিবেন এবং আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসটি রিসাইজ করবেন সেটি সিলেক্ট করে দেবেন। এখানে দেখুন ইমেজটি রোটেট করার জন্য রোটেট বাটন রয়েছে এবং ক্রপ করার জন্য ক্রপ বাটন রয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন যদি হয় তাহলে ক্রপ করে নিতে পারেন বা রোটেট করে নিতে পারেন। তো আমি ক্রপ করে নিচ্ছি। ক্রপ করা হয়ে গেলে ক্রপ অপশনে ক্লিক করবেন এবং দেখুন এখানে ডাব্লুতে উইথ, অর্থাৎ আপনি যে রেজুলেশন উইথ চাচ্ছেন সেই রেজুলেশনটি সিলেক্ট করে দেবেন এবং এইচতে হাইট, হাইট সিলেক্ট করে দেবেন। পিক্সেল পিক্সেল থাকবে। এখানে তিনটি অপশন আছে, এখানে আপনি ফিট সিলেক্ট করে দেবেন। জেপিজি নিতে পারবেন এবং পিএনজি চাইলে পিএনজি নিতে পারবেন। তো আমি জেপিজি নিচ্ছি এবং যা আছে তাই। ইমেজ রিসাইজ ক্লিক করার সাথে সাথে আমার ইমেজটি রেডি হয়ে যাবে, এখানে দেখা যাবে। এবং নিচের ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে ফাইলটি সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে এবং ওপেন করার সাথে সাথে দেখুন আমার ডকুমেন্টটি রিসাইজ হয়ে গেছে। আপনারা চাইলে খুব সহজেই এভাবে ইমেজটি রিসাইজ করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসটি কাজে লাগাতে পারেন। এরপরে যদি কেউ না বোঝেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেইলে যোগাযোগ করবেন। কারো যদি কোনো ডকুমেন্টস রেজলিউশন পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আমি ইনশাল্লাহ করে দিতে পারবো এবং কমেন্টে জানাবেন কার কার প্রয়োজন।